ভাই লাক্সারি একটা ফার্নিচার চলে আসছে ভাই, এটা নাকি একদম কম দামে দিয়ে দিবেন আজকে।
ভাই এটা কম দামে দিয়ে দেবো, এটা প্রিমিয়ার একটা লাক্সারি বেডরুম।
আমরা কিন্তু অন্ধকারে ভিডিও করতেছি, দেখেন লাইট কিন্তু নষ্ট হয়ে গেছে, তারপরে ভিডিও করতেছি।
জি ভাই, এটা কিন্তু আমার নতুন শোরুম ভাই, কারণ লাইট কিন্তু লাগাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা প্রিমিয়ার কোয়ালিটির একটা বেডরুম সেট ভাই, আকর্ষণীয় নতুন একটা বেডরুম সেট।
জি, আচ্ছা
মানে পলে দেখা যায় খাটের দুই সাইডে কিন্তু দুইটা সাইড বক্স থাকবে ভাই, দুইটা ডয়ার থাকবে, মেরুর করা থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি থাকবে আরেকটা কিন্তু গোপনীয় জিনিস আছে ভাই, দেখছেন এটা কিন্তু ভাই ওয়ার্ডরোবের কাজ দিব ভাই।
কি Storage box?
হ্যাঁ হ্যাঁ ভাই, এ দেখেন তিনটা কিন্তু ইয়ে আছে ভাই, এটা অনেক কিছু রাখতে পারবো।
আচ্ছা,
পাশাপাশি আছে কিন্তু তিন পাল্লা একটা শোকেস থাকবে।
শোকেস থাকবে।
জি ভাই, এই সাইডে কিন্তু একটা পাল্লা থাকবে, এই সাইডে পাল্লা, এই সাইডে দুটা ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ, ওকে, আচ্ছা,
তারপরে থাকবে একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব ভাই, এটা কিন্তু সোনালী কালার ভাই। এরপরে থাকবে তিন পাল্লা একটা বিগ সাইজের মানে আলমারি থাকবে ভাই, আলমিরা।
হুম হুম, ওকে, আচ্ছা,
তারপর পাশাপাশি ভাই একটা আকর্ষণীয় দেখছেন ড্রেসে মানে ভ্যানিটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এটা কিন্তু টাচ টাচ টাইপ থাকে ভাই।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
পাশাপাশি কিন্তু ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। কালার গ্যারান্টি সরি দশ বছর, গুণ প্রকার বিশ বছর। আর আমাদের ম্যাটেরিয়াল রয়েছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, একবারে সলিড এমডিএফ দিয়ে করা ভাই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি এটা তো ওটাক্স মানে দেখাইতে পারে ফ্রিতে গিফট করে দিব।
আচ্ছা, ঠিক আছে,
সাথে আছে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর, একটা ভালো মানের ম্যাট্রেস।
আচ্ছা,
ভাই প্রাইসটা এরকম প্রাইস দিব, কত দেড় লাখ দিব ভাই।
কমায় দেন ভাই,
ভাই মেঘনা ফার্নিচার মানে একবারে কম, এক লক্ষ দশ হাজার টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার টাকা হলে দর্শক আপনারা এখানে যা যা আছে সব ফার্নিচার পেয়ে যাবেন একসাথে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিয়ে কিন্তু হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন সবাই।